প্রেম দিয়া, ভালোবাসা দিয়া ইসলামকে জয় করেছে। কিভাবে প্রেম দিয়ে তাদেরকে দাওয়াত দিছে, কিভাবে কত টেকনিকে, আর 500 প্রহরী, 500 পণ্ডিতেরা কালেমার মালা পড়ে মুসলমান হয়েছে। যেটা বলেন মারহাবা। আর আমাদের আদর্শ দেখেন না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কি ছিল? নবীজির মসজিদের মধ্যে ইহুদি প্রস্রাব করতেছে, শুনেছেন ওয়াজ, দেলোয়ার হোসেন সাঈদ ওয়াজটা করতে, আমি ছোট্ট তখন, এই ওয়াজটা আমার এখন মনে পড়ে মাঝে মাঝে। যদিও অনেকের আপনার পছন্দ করেন না তাকে, আমিও পছন্দ করি না, আমি তো দল করি না ওনার, যারা দল করে তাদের কাছে ভালো, আর আমি কোনো দল করি না। বিশ্ব জাকের মঞ্জিল একজন কর্মী গ্রুপের একজন নগণ্য গোলাম। দেখুন, আপনার বাবা আপনার কাছে প্রিয়, আগেই বলেছি বাবা, উনার যারা উনার ভক্তবৃন্দ আছে তাদের কাছে তুমি মাথার তাজ, কিন্তু আমি তাকে ছোট করে দেখিনি কখনো, তার বিরুদ্ধে আমার কোনো আলোচনা আজ পর্যন্ত আমি গুনাহগার করি নাই। কেন করি নাই? কারণ সেও ইসলামের দাওয়াত দিছে। এক একজনের এক এক টেকনিক, এক একজন এক এক ফেলি চলে, জোরে বলেন ঠিক কিনা? সবাইকে আল্লাহ এক এক মত দান করে নাই। তিনি একটা ওয়াজ করতে আমার মনে পড়ে যে রসুলের মসজিদের মধ্যে একজন ইহুদি দাঁড়ায় প্রসাব করতেছে। আপনারা শুনছেন না ওয়াজটা? ওনার মুখের ওয়াজ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ধমক যাই ধমক দিচ্ছে, নবীজি বলে ধৈর্য তো, ধমক দিচ্ছ কেন? আগে ক্লিয়ার হোক, প্রস্রাবটা ক্লিয়ার হোক, তারপরে ডাক দাও, কষ্ট দাও কেন? ও যদি প্রস্রাব এখন আমাকে ধমক দেওয়ার পর প্রস্রাব আঁকতে যায় কষ্ট হবে। আহারে, নবী কি কাকে বলে? এমনি আর নবীকে বাইয়িনাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র ছিল রসুলের। এই যে রসুলকে কেউ বলছে আলামিন, আল্লাহ বলছে বাইয়িনাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র আমার নবীর ভিতরে ছিল, যা পৃথিবীর মধ্যে প্রতিটা মানুষের থাকার দরকার। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের আদর্শ রসুল কি করলেন? প্রস্রাব ক্লিয়ার হয়ে গেছে, অল কমপ্লিট। দেখেন অর্ধেক প্রস্রাব করে দৌড় মারলে ভালো লাগে? কথা কয় না কেন? যারা এগুলো ভুক্তভোগী তারা বোঝেন। দুইজন বলছেন না, বাকিগুলো মানে এরকম বিপদে পড়েন নাই। বিপদে একদিন পড়ে দেখেন, বিপদে একদিন পড়ে দেন। আমার জীবনে একবার পড়িলাম, ছোট্ট জীবনে, ওই লঞ্চে ঢুকছে, আর প্রস্রাবে পেট ফুলে দেন, প্রস্রাব করতে বারবার ঢুকি, কিন্তু পানির ভিতরে, আমি জানি পানির ভিতরে প্রস্রাব করা যাবে না, খিজির আলাইহিস সালাম কষ্ট পাবে। এখন বারবার দুই তিনবার ঢুকছি যে করবো কি করবো না, করবো কি, এখন পাইতে বিপদে পড়ে গেছি। না আসতেছে প্রস্রাব করে না, এদিকে পেটটা ফুলে, এদিক না পর নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আপনার মা ঘাট থেকে একবার ইসি পর্যন্ত, ওই মাঝির ঘাট পর্যন্ত, এত দূর, অনেক দূর, তো 2.5 ঘন্টা 2 ঘন্টা পার হইতে। এই 2টা ঘন্টা আমার সকালবেলা কি যে কষ্ট দিন বুঝেছিলাম। চিন্তা করতে আল্লাহ খিজির আলাইহিস সালাম পানির দায়িত্বে আছে, এর মধ্যে প্রস্রাব করলে কষ্ট পাবে, এই পানি খাবো। একদিন তখন তার এরকম বাড়ি ভুক্তি বুদ্ধি হয়নি, যদিও হতো তাহলে তার করতাম না। আর ভালোবাসা কারে বলে একটু বুঝাইতেছে, আল্লাহ রসুলের প্রেম কাদের ছিল একটু বুঝাইতেছে, আস্তে আস্তে যায়। আমার ভাইয়েরা কি করলেন তখন ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে, বাবা এদিকে আসো, ইহুদি এদিকে আসো, ডাকছে, যুবক, জি হুজুর। বলে বাবা তুমি যে কাজটা করলা, এই ঘরটা চিনো? ঘরটা চিনো? জি হুজুর চিনি। এটা তো মুসলমানদের এবাদতের ঘর, এটা আপনার এবাদত করেন। নবীজি বলতেছে, বাবা তোমাদের কি কোনো এবাদতের ঘর আছে? কথা বলেন না কেন? এবাদতের ঘর আছে? কয় বাবা জি আছে। তুমি যে কাজটা করছো এই কাজটা যদি আমি করতাম, তোমাদের এই ঘরের ভিতরে আমি করতাম, তাহলে তোমার কেমন লাগতো? কেমন লাগতো? আমার বাবারা, নবীজি বলছে, বলার পর বলছে, হুজুর এই কাজটা যদি আপনি করতেন নিশ্চিত আপনার গর্দান কেটে পড়বে। নবীজি বলতেছে, তাহলে তোমার ফয়সালা তো তুমি নিজেই দিছো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত অপরাধ করার পর যে ব্যক্তি বুঝার সুযোগ দেয় সেই তো আলামিন, সেই তো রহমতের নবী। আমি এর একটা মিনিট ইহুদি থাকতে চাই না, আমাকে আপনি কালেমা পড়ে মুসলমান বানায় দেন। সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটার নাম ইসলাম। সুবহানাল্লাহ বলেন না, এটার নাম ইসলাম। এখন যে সমস্ত ওলামা একরাম আলোচনা করতে সে ফিতনা বাধা, তাদেরকে এই আয়াতে তাফসীর করতে বলবেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, বিশ্বাসীরা, আদখুলু ফিস সিলমি কাফ। আল্লাহু আকবার বলেন না। এই ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ 80 থেকে 82টা। কয়টা? 80 থেকে 82টা অর্থ। ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, ইসলাম মানে নিজে নারী সতীত্ব পাহারা দিতে হবে। আজকে তোমার কাছে নারী সতীত্ব পাহারা নাই, তুমি নারীর ইজ্জত নিয়ে কলঙ্ক করো, তুমি আজকে সুদের মধ্যে, তুমি ঘুষের মধ্যে মানুষকে কষ্ট দাও, আর তুমি যদি বলো আমি বড় বুজুর্গ, এটা মেনে নেওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? ইসলামের আবিধানিক শাব্দিক অর্থ কয়টা? 80 থেকে 82টা। নিজে না খেয়ে অন্যরে খাওয়ানো, নিজে ঘুম না পেরে অন্যের ঘুম পাড়ানো, একত্ববাদ, শান্তি, আত্মসমর্পণ। ইসলাম খালি ইসলামে এই একটা আয়াতে তাফসীর করতে বলবেন যে এই মৌলবী একটা আয়াতে তাফসীর কর, নিজে না ঘুম অন্যের ঘুম পাড়ানো, নিজে না খেয়ে অন্যের খাওয়ানো। তাহলে এই আয়াতটা আজকে তুমি ইসলামের মধ্যে ঢুকছো, তুমি এখনো তোমার দ্বারায় মানুষ নিরাপত্তা নাই, তোমার মুখের দ্বারা, তোমার ব্যবহারের দ্বারায়, তোমার চলার দ্বারায় তুমি মানুষকে তোমার কাছে নিরাপত্তা নাই, তুমি মুসলমান এখনো হতে পারো। তোমার জিহ্বা দ্বারা, তোমার মুখ দ্বারা, তোমার হাত দ্বারা, তোমার দেহ দ্বারা অন্য অপর মুসলিম যদি নিরাপদে না থাকে, তুমি মুসলমান বলে দাবি করতে পারো? কথা বলেন না কেন? রাসূলের আদর্শ দেখেন না, নবীজির মসজিদের মধ্যে বুখারীর একটা হাদিস দেখলাম, বড় আশ্চর্য হয়ে গেছি। নবীজির মসজিদের মধ্যে কয়েকজন অমুসলিম আসছে। আচ্ছা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজির সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মসজিদের মধ্যে কয়েকজন অমুসলিম আসছে। নবী বলে, ওদের আসতে বলো, আসতে বলো। আসলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ওরা তো অমুসলিম। নবীজি বললেন, এই খেয়াল করেন কিন্তু কাজে লাগবে বাবা।
কাজে লাগবে। এটা নিয়ে আবার সূরা তাওবার মধ্যে 6 নম্বর আয়াত আল্লাহ কি বলে দেখেন না, ইমাম সাহেব আছেন না? সূরা তাওবা কয় নাম্বার? সূরা তাওবা 6 নম্বর আয়াত, কয় নাম্বার? কোরআনের মধ্যে লেখছে এইভাবে, ঠিক আপনারা দেখে নেবেন, ভালো করে দেখে নেবেন। আমি আলোচনা ওদিক যাচ্ছিলাম, এদিক চলে যাচ্ছি, এই জন্য মাঝে মাঝে টাচ দিয়ে যাচ্ছি, এগুলো খেয়াল করবেন। কারণ আমি তো আর বাবা আগেই বলছি, বাবা আমি এত বড় জ্ঞানী না, জান্যওয়ালা না বন্যওয়ালা না, বলার ভিতর ভুল থাকতে পারে, চলার ভিতর ভুল থাকতে পারে, কথার ভিতর ভুল থাকতে পারে, সংশোধন হতে হবে। এই জন্য অ্যারিস্টটল, সক্রেটিস বই লেখা পর বলছে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে। এখন আমারে আমি চিনি না, খালি আপনারা চিনি আমি, কথা বলছেন নাই? অ্যারিস্টটল, সক্রেটিস যিনি বই, যার কিতাব না পড়লে, যার বই না পড়লে কেউ দার্শনিক হতে পারে না, ইঞ্জিনিয়ার হতে পারে নাই, আপনার ব্যারিস্টার হওয়া যায় না, আজকে উকিল হওয়া যায় না, সেই তিনি লেখলেন, নাম কি? অ্যারিস্টটল, সক্রেটিস। উনি লেখার পর বলে নো দাইসেল, নিজেকে নিজে চিনতে হবে। আর আমাদের কুষ্টিয়ার লালন বলে আপনাকে চিনতে পারলে যাবে অসিনারে চিনা। আরবিতে বলে কলবুস সালিম, তোমার আত্মাকে প্রসিদ্ধ করো, মান রাফান নফস, তোমার নফসকে কন্ট্রোল করো। তুমি নিজেরাই চিনতে পারো নাই, তুমি খালি অন্যের পিছে লেগে গেলে, অন্যের পিছে লেগে গেলে। তুমি কেমন আলেম, তুমি কেমন মৌলবী, কেমন মুফতি, কেমন পীর সাহেব? তুমি অন্য সমালোচনা বাদ দাও, নিজের নিজে বিলিয়ে দাও। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, কোন কথা বলতেছিলাম? সূরা তাওবার 6 নম্বর আয়াত। আপনারা ব্যাখ্যাটা ভালো করে তাফসীরটা করে নিয়েন। রাসূল বলতে, আল্লাহ বলতেছেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আসে, ভালো করে নেন বাবা, ইমাম সাহেবরা যারা আছেন আপনাকে লাগবে, ইমাম মাওলানারা যারা আছেন, সব তো আর বিস্তারিত বলতে পারবো না, আপনি ব্যাখ্যা করবেন, সুন্দর পাবেন। নবীজি বলতেছেন, আল্লাহ বলতেছেন, হাবিব আপনার কদমের মধ্যে যদি কোনো অমুসলিম আসে, সর্বপ্রথম তাদের বসতে দেন। যদি তারা নিরাপত্তা চায় নিরাপত্তা দেন, যদি আপনারা সাহায্য চায় সাহায্য দেন, যদি নিরাপদ স্থানে পৌঁছায় দেন, তা পৌঁছায় দিতে বলে তাদের পৌঁছায় দেন। ঘোষণা কার? যেটা বলেন ঘোষণা কার? এমনি আর নবীর কাছে দলে দলে মুসলমান হয় নাই, নবীর দেখে পাগল হয় নাই। নবী বলছে দুষ্ট বুড়ি কাটা দিত, 13 নবীজি, নবী তার মাথায় টুপলা নিয়ে চলে যাচ্ছে এইভাবে গালিতে, যাহারে মুহাম্মদ যদি এই বেটা হইতো, কথা বলছেননি, এই লোকটারে মুহাম্মদ নবী না দিয়া নবুয়ত কোন তে কোন আব্দুল্লাহর বেটা মুহাম্মদ বন্ডরে দিছে। এই বন্ড প্রতারকের বিপদে পড়ে আমার ছেলে মেয়েরা এখন এই দেশের ও দেশে চলে গেছে। এখন পাহাড়ে যাওয়ার সময় ডাক দিয়ে ছেলে, এই চলে আয় রে বাবা, চলে আয়। ছেলেরা আয় দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ বলেন না। কয় মা গো, তুমি কারে নিয়ে আইছো? যার ভয়ে আমরা পাহাড়ে আশ্রয় নিছি তাকে তুমি সঙ্গে করে নিয়ে আসছো আমাকে ধরায় দেওয়ার জন্য। বুড়ি কয়, না রে বাবা, যদি ইনি আল্লাহর নবী হয় তাহলে আমি যে গালি দিছি, অভিশাপ দিছি, আল্লাহ যেন আমার ক্ষমা করে দেয়। হে মুহাম্মদ, আপনিই তো যোগ্য ব্যক্তি, আপনি আমার কালেমা পড়ায় দেন। হে বাদশাহ ছেলের, আসো এই লোকের কাছে বায়াত গ্রহণ করো, কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না মারহাবা। যেটা বলতেছিলাম খেয়াল করবেন, মসজিদে নববীর মধ্যে অমুসলিমেরা চলে আসছেন।
নবীজি সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদের কোথায় বসতে দিব, যেহেতু অমুসলিম। নবীজি বলতেছে ওদের উত্তম জায়গা, ভালো জায়গা বসতে দাও, ভালো জায়গা বসতে দাও। নবীজি বললেন, সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় উত্তম জায়গা বলতে তো পাশের কামরা বোঝায়। নবী বলে না, উত্তম জায়গা বসতে দাও, ভালো জায়গা। সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আপনার পার্সোনাল কামরা। নবী বলে না, উত্তম জায়গা বসতে দাও, ভালো জায়গা। সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আল্লাহ রাসূল ভালো জানে কোথায় বসতে দেবো, দয়া করে বলেন। নবীজি বলেন যেহেতু ওরা আমার মেহমান, আমার পাশে বসতে দাও। নবীজি সাহাবীরা বললেন হুজুর ওরা তো অমুসলিম। নবী বললেন হ্যাঁ বসতে দাও। নবীজি মসজিদে নবীর মধ্যে, নবীর মসজিদে, পাগলেরা শোন, নবীর ভালোবাসা শোন, নবীর ওয়াজ শোন, ইসলামের ওয়াজ শোন। নবীজির কাছে সাহাবী বললে, সাহাবীদেরকে বলে তুমি ভালো চাদর বিছিয়ে দাও। একটা সাদা চাদর রাসূলুল্লাহর ওই মসজিদের মধ্যে বিছাইয়া দিলেন। সাহাবীরা জেনে বসে আছে, নবীজি সেই জায়গা অমুসলিমেরা যে বসলেন। আমার নবী বললেন আমার ভাইয়েরা সাহাবীরা তোমরা ধৈর্য ধরো, দেখি আমার অমুসলিম ভাইয়েরা কি বলতে চায়। আমার নবীজি বলেন আপনারা বলেন কি বলতেছেন, আপনারা বলেন। অমুসলিমেরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আলামিন, আপনি তো সত্য নবী, আল্লাহর পয়গম্বর, এর মধ্যে কোনো সন্দেহ নাই নবী গো, আপনার আমি অমুসলিম হওয়ার পরও আপনি আমাদের দূরে ফেলে দেন নাই, আমাদেরকে তাড়িয়ে দেন নাই, আপনার মসজিদের মধ্যে বসার সুযোগ করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার কদমের মধ্যে আসলে শান্তি পাওয়া যায় সেই তো মহান ব্যক্তি। নবী গো, আর একটা মিনিট আমি অমুসলিম থাকতে চাই না, কালেমা পড়ায় দেন, আমরা মুসলমান হয়ে যাব। সঙ্গে সঙ্গে অমুসলিমেরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। গত পরশুদিনকে দেখছেন আপনার মিউ টিভিতে আমার কাছে মুসলমান হলো। এরকম অসংখ্য আল্লাহ আমার এই হাত দিয়ে মুসলমান বানাইছি, অসংখ্য। আমি গুনাহগার। এই গত আপনি দেখছেন না, মিডিয়ায় দেখছেন না, এই সিলেটে কয়েকটা দিন আগে মনে হয় গত পরশু দিনকে মনে হয়, কয় তারিখ রে, ওয়াজ শুনে যখন আমি আলোচনা করতে পিছন থেকে এক অমুসলিম পাগলের মতো ছুটে আসে, আমাকে মুসলমান বানান। আমি এফিডেভিট করিস না, কয় কিচ্ছু লাগবে না, আমি মুসলমান হব। মুসলমানদের ভিতরে এত আদর্শ প্রেম, কবরে আযাব হবে। পুরাইলে আমি বললাম দেখো, পুরাইলেও তোমরা পুরায় দাও, পুরানোর পর আমার আল্লাহ বুঝি বানাইতে পারে না, আল্লাহর বানাইতে কোন আর ফায়া কোন, খালি বলবে হুকুম দিবে হয়ে যাবে। মনে করছে বর্ষ করে দিছে না। এটা ওই দিন ওয়াজ করতেছিলাম যে আল্লাহর কবরের ভয়ে এক ব্যক্তি, কবরের ভয়ে উনি কি করলো, কবরের ভয়ে উনি ওনার সন্তানদের বললেন আমাদেরকে পুরায় ভস্ম করে দিও, যাতে আল্লাহ ধরতে না পারে, পুরায় ধরতে ভস্ম করে দিও। কিন্তু তাকে পুরানোর পর দেখা গেল ওই ছাই নিয়ে তাকে আবার জীবিত করা হলো। আমার আল্লাহর কাজ, ফেরেশতারা বলে তুমি এই কাজটা করলে কেন? কয় আমি কবরের ভয়ে এই কাজটা করেছি। আমার আল্লাহ বলে যেহেতু ওর অন্তরের ভিতর ভয় জাগছে, আমি আল্লাহ ওরে ক্ষমা করে দিলাম, ওকে জান্নাত দিয়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ।
অমুসলিম এসে বাচ্চা ছেলে, এখনো দাড়ি মোছ ওঠে নাই, দাড়ি মোছ ওঠে নাই, 18-20 বছর হবে হয়তো, ভালো মতো ওঠে নাই, গজাই নাই। আয়সা আমার হাতে হাত রেখে বলে, হুজুর আমি জীবনে কিচ্ছু চাই না, আপনার ওয়াজ আমি অনেক কবরের ওয়াজ শুনেছি, অনেক বেলালের ওয়াজ শুনেছি, রাসূলের প্রেমের ওয়াজ শুনেছি, সাহাবীদের আলোচনা শুনেছি, আপনার ওই অলি আল্লাহর প্রেমের ওয়াজ শুনেছি। আমি প্রতিজ্ঞা করেছিলাম আপনি এলাকায় ঢুকলে আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব, মুসলমান হব। সঙ্গে সঙ্গে মুসলমান বানিয়েছি। আমি জোর করে, চেয়ারম্যান সাহেব ছিল, এমপি সাহেব ছিল, রানিং এমপি, সবাই বলল হুজুর আপনি পড়াই দেন। এরপরে আমার বাবারা, এই যে অমুসলিমদেরকে ভালোবাসা যদি না দিতে পারি, আমার ব্যবহার আমার আচরণে যদি মানুষ যদি দূরেই সরে যায়, তাহলে ইসলামের দাওয়াত কারে দিবেন? ভালোবেসে ডাক দেন, বুকে ডাক দেন, মহব্বত করেন, প্রেম দেন। ভালোবাসা ইসলাম, ইসলাম মানেই শান্তি, সেই শান্তির মধ্যে অশান্তির কোনো কাজ করা যাবে না। মহব্বত দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা নবিয়ানা শাফিয়ানা মাওলানা। আরো জোরে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়ানা শাফিয়ানা। আদম যখন মাটি পানি মর নবীজি খোদ রাসূল। আদম যখন মাটি পানি মর নবীজি খোদ রাসূল, তার উপরে পড়েন দুরুদ, তার উপরেও পড়েন দুরুদ, আল্লাহ ফেরেশতা কুল আল্লাহুম্মা সাল্লি আলা।